সাত সকালে পথ অবরোধ এলাকাবাসীর। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে বুধবার হুগলির আরামবাগের গৌরহাটি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তাতার চক এলাকায়। এলাকাবাসীর অভিযোগ, আরামবাগ গৌরহাটি রাজ্য সড়কের ওপর যে জল নিকাশির জন্য ক্যালভার্ট বসানো হয়েছে তা অত্যন্ত ছোট ও নিম্নমানের। তার জন্য জল নিকাশি হচ্ছে না, যার জেরে রাস্তার পাশে থাকা বাড়িতে জল ঢুকে যাবে, এমনকি চাষের জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। প্রশাসনকে বারবার জানিয়েও সুরাহা না হওয়ায় এলাকার মানুষ এদিন রাজ্য সড়ক অবরোধ করেন। ঘটনার খবর পেয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। স্থানীয়দের অভাব অভিযোগের কথা শোনেন, এরপর পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন এলাকাবাসী। এই অবরোধে বেশ কিছুক্ষণ যানজট সৃষ্টি হয়, পরে স্বাভাবিক হয়। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
বিডিও সাহেবকে মাধ্যমে, বিডিও সাহেবের থ্রুতে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, মানে পঞ্চায়েত তিনটে থ্রুতে আমরা দরখাস্ত দিয়েছি। আমরা করেছি, দেখুন না স্যার, বিডিও সাহেবের, হ্যাঁ সম্ভব না, থানাতে আমরা দেওয়া হয় না, বিডিও সাহেবকে দিয়েছি। পিডব্লিউডি দীর্ঘদিন যাচ্ছে, এই 15 দিন আগে এসে আমার সাথে দেখা পর্যন্ত করেনি, বলছে দেখা করা যাবে না, দেখা করা যাবে না। পঞ্চায়েত সমিতির সভাপতি পর্যন্ত এখানে সিগনেচার সব কিছু আছে।
সে পর্যন্ত রেকমেন্ডেশন করছে, কিন্তু ইঞ্জিনিয়ার আমাদের সঙ্গে কথা বলতে চাইছে না, কোনো কাজও করতে চাইছে না, একটা মানে মিসবিহেভ করছে।
এইভাবে স্যার তো কাজ হচ্ছে না, আমরা বারবার আছে, কিন্তু সে অ্যাপ্লিকেশন এখনো কোনো মানে অ্যাপ্রুভ হয়নি, সেই জন্য আমরা পথ অবরোধ করেছি। রাস্তার কাজ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের যে অভিযোগ সেটা আমাদের মানছে না। চাষের জমি, যে বাসিন্দারা বসবাস করছে তাদের বাড়িতে জল ঢুকে যাচ্ছে, কোনো রকম কিছু সুরাহা হচ্ছে না। এইভাবে আমরা 2 বছর ঘুরছি, পুরো 2 কিলোমিটার 3 কিলোমিটার দূর থেকে এইদিকে জল আসে, সেই জলটা পাস হতে প্রায় 10 দিন 12 দিন করে সময় লেগে যায়।
ওই আগের মাঠ সেকেন্ড পুরো জল আছে আগের মাঠ।
10 দিন 12 দিন এই ফসল সব ডুবে যায়, নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা আজ পথ অবরোধ করেছি।
যাওয়া যাবে?
চাষের জমি নষ্ট হচ্ছে, ঠিক আছে, চাষের জমি নষ্ট হচ্ছে, আমাদের চাষের জমিকে বাঁচাতে হবে। হ্যাঁ, বছর আমাদেরকে এক একটা জমিতে দুবার তিনবার করে ফসল রোপণ করতে হয়। বাসিন্দা যে এখানে বসবাস করছে তাদের জমি, এই তাদের যে ঘর বাড়িতে জল ঢুকে যাচ্ছে, তারা বসবাস করতে পারছে না, ঠিক আছে, সাপের উপদ্রব বাড়ছে। হ্যাঁ, এই ছোট ডায়ামিটার একটা পোল দিয়ে এই 1000 বিঘে বা 1500 বিঘে মাঠের জমি প্লাস দূর থেকে যে গ্রামের জলগুলো আসে, টোটাল জলটা এই ক্যালভার্ট দিয়ে পাস হয়। 10-12 দিন এখানে পুরো ডুবে থাকে জলে, জলমগ্ন থাকি আমরা।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর নতুন সংস্করণ করতে হবে, যাতে ঠিকঠাকভাবে জল মানে নিকাশি হয়, সেই ব্যবস্থা করতে হবে, তবেই আমরা এই পথ অবরোধ ছাড়বো।
তো পিডব্লিউডিকে তো জানিয়েছিলেন,
হ্যাঁ, আমরা বিডব্লিউডিকে দুবার দরখাস্ত দিয়েছি। এবার তিনি বলছেন দেখা করতে যাচ্ছি, বলছে দেখা করা যাবে না, এটাও বলছে।
কি বলছে?
উনি বলছেন দেখা করতে যাচ্ছি, তাও দেখা করতে দিচ্ছে না।
দীর্ঘদিন ধরে এটা ক্যালভার্ট ছিল, জল এখান দিয়ে পাস হতো।
তাহলে আর কিভাবে দেবো আমরা? তো এটা এই তো এটা এক দেখুন, 1/1/2025। এই তো দেখুন না, এই যে স্যার দেখুন, 9/1/2025, 9/1/2025 দেখুন স্যার, দেখতে পেয়েছেন? তাহলে একদম জানুয়ারি মাসে আমরা এটা করেছি। বিডিও সাহেব আপনি রেকমেন্ডেশন করে দিলেন, বলছে জমা দিন, অবশ্যই কাজটা হয়ে যাবে। পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় বললেন।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।